দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলার। এই মুহূর্তে রয়েছি ক্যানিং পূর্ব বিধানসভা শাকশহর অঞ্চলে। জয়নগর কেন্দ্রে এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তৃণমূল কংগ্রেস ভার্সেস ISF। তার আগে পুরো এলাকাটা দখল তৃণমূল। হ্যাঁ, এখানে বিরোধীদের কোনো ছাপ নেই। যদি একটু খুলে খালে বলি, ISF। পুরো এলাকাটা দেখলাম চারিদিকে তৃণমূলের ঝান্ডা, তৃণমূলের ফেস্টুন, এখানে কোনো ISF-এর ছাপ নেই। জয়নগর লোকসভা কেন্দ্র থেকে এবার তৃণমূল কংগ্রেসের একটা চ্যালেঞ্জ। জয়নগর লোকসভা কেন্দ্র থেকে এবার ট্রফি ছিনিয়ে নিয়ে আসবে, এমনটাই চ্যালেঞ্জ। কিন্তু ISF-রাও লড়াইয়ের ময়দানে। রীতিমধ্যেই সাকসার অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কনভেনার রয়েছেন আমার সাথে, কি বলছেন আমরা শুনবো। আর কয়েকটা রাত পার হলেই লোকসভা নির্বাচন, কিন্তু এই লোকসভা নির্বাচন দেখলাম একেবারে গোটা এলাকাটা তৃণমূলের দখল, এখানে ISF-এর কোনো ছাপ নেই। কি বলবেন?
এখানে ক্যানিং পূর্বের বিধায়ক এবং দক্ষিণ 24 পরগনার পর্যবেক্ষক আমাদের শওকত মোল্লার নেতৃত্বে আমরা ক্যানিং পূর্বের বিধানসভার 139 নম্বর বিধানসভার ভিতরে আমরা সাকসার অঞ্চল এবং সাকসার অঞ্চল ভাঙড় 1 পঞ্চায়েত সমিতির কার্যকারী সভাপতি এবং যুব সভাপতি শফি আহমেদের নেতৃত্বে আমাদের সাকসার অঞ্চল তৃণমূল কংগ্রেস লড়ছে এবং আগামী দিন যে প্রতিমা মণ্ডলকে ভোটে, বিপুল ভোটে আমরা লিড দেব এবং সেই পরিপ্রেক্ষিতে কোনো বিরোধীদের কোনো এখানে চ্যাটা ফেলার জায়গা নেই, কারণ তারা তো উন্নয়ন করে না। উন্নয়নটা করে তৃণমূল এবং শওকত মোল্লার নেতৃত্বে এবং সাকসার অঞ্চল শফি আহমেদ নেতৃত্বে। তাই এখানে বিরোধীদের কোনো জায়গা নেই, অস্তিত্ব নেই এবং মাটি নেই। ওসব ধুলোর সাথে উড়ে চলে যাবে। আমাদের যে পূর্ব ঘুমড়ি 47 নম্বর বুথের আজকে আমরা নির্বাচনী সভা করলাম, তাতে মানুষের ঢল নেমে গেছে। তাতে আমাদের যে 1028 ভোটারের ভিতরে আমাদের প্রায় 900, 950 ভোটার আমাদের ইতিমধ্যে আমাদের কাছে প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা 900, 950 ভোটে আমরা লিড করব। ইতিমধ্যে আমরা সেটাই আমরা আজকে আমরা মিটিংয়ে আমাদের আলোচনা হয়েছে।
ভোট করবেন ভালো কথা, কিন্তু ভোটের আগে উত্তপ্ত হচ্ছে গোটা এলাকা, অভিযোগ উঠছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, কি বলবেন?
না, সেরম কিছু উত্তপ্ত সাকসার অঞ্চল হচ্ছে না এবং টোটাল ভাঙড় হচ্ছে না। এবং যে শওকত মোল্লার নেতৃত্বে যে শান্তিপূর্ণ যে ভোট প্রক্রিয়া, যে জয়নগর কেন্দ্রের প্রতিমা মণ্ডল যে প্রার্থী নির্বাচন হচ্ছে, সেটা শান্তিপূর্ণ এবং অবাধ, এবং বিরোধীদের মাঠে জায়গা নেই, চ্যাটা নেই, যার জন্যে তারা এই অভিযোগটা তারা করে আসছে।
গত বিধানসভায় আমরা দেখেছি খবরের শিরোনামে ছিল এই সাকসার অঞ্চল, যেভাবে আইএসএফ তৃণমূলের খণ্ডযুদ্ধ হয়েছিল, এবারে কি তাহলে সেই যুদ্ধ হবে রণক্ষেত্র নাকি শান্তিপূর্ণ ভোট?
এবারে শান্তিপূর্ণ এবং শান্তির বার্তা। যারাই আইএসএফ করেছিল তারা ভুল বুঝে চলে গেছিলো, একটা ধর্মীয় আবেগ দিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে তারা কোনো উন্নয়ন কিছু করতে পারেনি, তারা মানুষের পাশে দাঁড়াতে পারেনি। এই তৃণমূল কংগ্রেস এবং শওকত মোল্লার নেতৃত্বে গোটা এলাকা উন্নয়নে ছেপে আছে এবং নেতৃত্বের আমাদের ভাঙড় এক পঞ্চায়েত সমিতির কার্যকারী সভাপতি এবং যুব সভাপতি শফি আহমেদের নেতৃত্বে সাকসার অঞ্চল পুরো নির্বাক এবং শান্তিপূর্ণভাবে আমাদের ভোট প্রক্রিয়া চলছে।
কি বলবেন? আমরা সূত্র মারফত খবর পাচ্ছি এই এলাকার যিনি নেতা আছে তিনি অনেকটাই সাধারণ মানুষের জন্য কাজ করছেন, এতে কি সাধারণ মানুষ খুশি?
এই যে আমাদের নেতা যেভাবে কাজ মানুষের সাথে মিশে যেভাবে উন্নয়নের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের প্রকল্প, সেই উন্নয়নের প্রকল্প আমাদের ক্যানিং পূর্বের বিধায়ক এবং রাজ্যের সাধারণ সম্পাদক শওকত মোল্লার নেতৃত্বে যেভাবে যে শান্তিপূর্ণ যে উন্নয়ন হয়েছে, এতে মানুষ উন্নয়ন ছাড়া তারা কোনো দিন বিরোধী করবে না এবং ধর্মীয় আবেগ ছিল সেসব কেটে পরিষ্কার হয়ে গেছে, সেটা আর নেই।
বেশ, আপনার নাম?
আমার নাম দিদার বক্স সাপুই, পূর্ব ঘুমড়ি, 47 নম্বর বুথ।